এই এই পিসের মাছের সাইজ বলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম তেঁতুলিয়া নদীর পাড়ে। তো এই জায়গায় চায়না জাল পেতেছে চরে। তো বন্ধুরা দেখাবো আজকে চায়না জালে কীরকম মাছ পাওয়া যায়। তো এই দেখুন বন্ধুরা, অনেক জায়গা নিয়ে ভেঙে গেছে এই জায়গায়, এখান দিয়ে মাছ উঠে। তো এই জায়গায় চায়না জাল পেতেছে, এই জায়গায় দেখা যাচ্ছে মাছ। হ্যাঁ, জাল উঠে গেছে।
লাভ কেজি নেই।
মাছে যায় পাল লাগে ভাই।
বৈশাখ মাসের এই জোবায় প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ পাওয়া যায় নদীতে এবং নদীর পাশের চরে। তো জেলেরা অনেকে চায়না জাল পেতেছে, অনেকে কারেন্ট জাল পেতেছে এবং প্রচুর পরিমাণে চায়না জালে মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা নদীর। কিছুক্ষণ আগে একটা টং রয়েছে, দেখতেই পারছেন। তো এখন সামনে আর একটা টং আছে, তো সেই টংটা উঠাবে। দেখুন সেই টঙে মাছ দেখা যাচ্ছে। ও মাশাআল্লাহ, ওই সাইড যাবে না।
তুই
ও শিট বসার মুন্সি।
বেড়ায় ভিডিও মিডিও দেখে তারপরে
সাদা হয়
আর হইলো বড় জানলে বুঝলো এলাকার লোক এটা হইলো যে নিচে করিয়েছে। তুই এমন ভাবে করছিস আমি কিন্তু আমার মোবাইল
একটা
মাথায়।
এই এই পিসের মাছের সাইজ বলো।
বাহ, খালি মোবাইল
বাহ কেসি
বহুত লাইলে সমস্যা নেই, মুখটা ধরিস।
আচ্ছা তুই ভিডিও কর।
না সেটা ধরো।